ভাই মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা, মাত্র 200।
আচ্ছা কত ভাই? মাত্র 290 টাকা দিচ্ছেন ভাই।
এই দেখেন ভালোবাসা, ভালোবাসা ভাই, আগুন খালি বিন্দাস আগুন।
কি ভাই এটা ভালোবাসা কালেকশন। আচ্ছা
আমগো কোনো মানে টানা কালেকশন না, আমগো সব নিজস্ব কালেকশন। খালি দর্শকদের একটু ধারণা দেওয়ার জন্য মানে দুই একটা স্যাম্পল দেখা। এই যে জুরি ফুল, কচি মনের ভালোবাসা, বুঝেন এটা ওষুধের কামও দিব। এই যে ভাই দেখেন বাটিক, ভাই বাটিকের একটা ফ্যাসিলিটি আছে, বাটিক দুটো সাইড ব্যবহার করা।
এখানে বাটি, ওয়াও বাটি ভাই।
কাস্টমার চাহিদার কারণে আমাদের আরেকটা শোরুম বাড়ানো হয়েছে। দেখেন কি সেরকম ডিজাইন, দেখবো কাস্টমার খালি দেখো।
আচ্ছা একদম। আচ্ছা
আজকে আমরা বারবার এটা মারতে হয়।
এই যে দেখাচ্ছেন
নতুন নতুন কালেকশন, সব নতুন কালেকশন। ভাই দেখেন না ভাই, আপনিই বলেন এটা কি বল।
মানে
এই যে ভাই দেখেন
এই যে দেখেন, এই যে খাসির কলিজা ভাই।
খাসি।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই আজকে নাকি ফাটিয়া ফাটি অফার দিচ্ছেন ভাই।
আজকে ভাই সব খালি উড়াদুরা কালেকশন, উড়াদুরা অফার।
আচ্ছা এখন তো বিয়ের একটা সিজন চলছে ভাই, এমন চাদর দিবেন ভাই অটোমেটিকলি খালি ঘুম আসবে ভাই।
জি স্যার ভাই, ভাই বউ না বউর লগে বউর বনু আই পড়বো, বউর বনু আইবো, বনু আইবো অবশ্যই, শালি ফ্রি, এটা পার্মানেন্টলি ফ্রি অবশ্যই।
আচ্ছা বল লাগে বোন আইবো ভাই, মানে বিয়ে করলে শাড়ি ফেলি ভাই। আচ্ছা আচ্ছা এমন চাদর আজকে দেখাবেন ভাই। আজকে কি কি ধরনের চাদর দেখাবেন ভাই?
আজকে ভাই পাকিজা থেকে শুরু করে সব ধরনের চাদর দেখাবো।
আচ্ছা আচ্ছা যারা বিজনেস করতে চায় ভিউয়ার্স, তারা মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ভাইদের সবে এই চাদরের বিজনেসটা করতে পারবে।
জি ভাই, মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আমাদের সাথে ইনশাল্লাহ শুরু করতে পারবো।
আচ্ছা কয় টাকা থেকে স্টার্টিং করতেছেন?
আজকে থেকে মাত্র 290 টাকা থেকে শুরু করলাম, মাত্র 290 টাকা।
মাত্র 290 টাকা ভাই। আর
2.5 পাতার বালিশ আছে, একবার সেলাই করে কমপ্লিট করা, একবার সেলাই করে কমপ্লিট করা।
একদম সিলি করা কমপ্লিট। আচ্ছা ভাই লোকেশনটা কোথায় রে ভাই?
লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা
আর হচ্ছে গাউসিয়া মার্কেট তৃতীয় তলা পুলিশ বাড়ির সাথে আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে আরিয়ান ফেব্রিক্স, একটা হচ্ছে bye bye fabrics.
দুইটা শোন Bye bye fabrics.
আর আরিয়ান ফেব্রিক্স হচ্ছে 370, বাই বাই ফেব্রিক্স হচ্ছে 304। আমাদের এই দুইটা দোকান
আচ্ছা ভাই বাংলা বাংলা 64 জেলায় তো কন্ডিশনে মাল পাঠান ভাই।
64 জেলায় কন্ডিশনে মাল দেওয়া হয়। আগে ইন্ডিয়ার সাথে ব্যবসা করতাম না, ইন্ডিয়ার সাথে ব্যবসা করুম না, ব্যবসা করতাম না।
আচ্ছা এখন আর ব্যবসা করবেন না ভাই?
এই ভাই দেখেন মাত্র 330, 280, 90 টাকা, খালি 290 টাকা, মাত্র 290 টাকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন 90 টাকা, মাত্র 290 টাকা। আচ্ছা আচ্ছা ভাই কালার কস্ট থাকবে তো ভাই?
অবশ্যই ভাই, কি কর না কোন, না থাকলে আমার।
আচ্ছা না থাকলে আপনার ভাই। আচ্ছা আজকে সবই তো ভাই ফাটাফাটি চাদর দেখাবেন ভাই।
নেন, এই যে প্রথম তো শুরু করলাম ভালোবাসা দিয়া, সকল মতো 1400। এই যে দেখেন ভালোবাসা, ভালোবাসা, এটা কচি করে ভালোবাসা ভাই,
এই যে কি ভাই এটা ভালোবাসা? এই যে দেখেন ভালোবাসা। আচ্ছা একদম কোটি কোটি ভালোবাসা কিন্তু দেখেন।
কোটি কোটি ভালোবাসা, কচি করে ভালোবাসা।
আচ্ছা এটার দাম কেমন ভাই?
মাত্র ভাই 290 টাকা, সেম প্রাইস।
এটাও সেম প্রাইস মাত্র।
আজকে কইলাম না যা দিমু সব ফাটা অ্যালবাম, আগুন ওপার
আচ্ছা পুরা পুরা আগুন অফারে। আচ্ছা মাত্র 290 টাকা কিন্তু ভিউয়ার্স।
মিঠুন চক্রবর্তীর একদম ফাটা অ্যালবাম, আজকে সব ফাটা অ্যালবাম। এই যে দেখেন,
এই যে দেখেন এটা তো ভাই আগুন কালেকশন।
দেখেন ভাই আগুন, খালি বিন্দাস আগুন, একবার আগুন, মাত্র 290 টাকা,
আচ্ছা একদম আগুন নাকি ভাই? আচ্ছা একদম আগুন কিন্তু ভিউয়ার্স।
একবার 290। ভাই আপনার দর্শকদের বলবেন যারা 2 4 5 পিস লাগবো তারা দয়া করে মানে আমাদেরকে ফোন না দেওয়ার জন্য, যদি পারে তাহলে আমাদের লোকেশন দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া থাকবো, এরা দোকানে চলে আসুক।
আচ্ছা সরাসরি শপে আসলে
আমাদের কাছ থেকে যারা মানে পাইকারি নিব ওদের জন্য ভিডিওটা করা, আর আমার দোকানে পরিচিতি লেগে একটা ভিডিও করা, এই আর কি।
অবশ্যই ভাই সরাসরি দোকানে আসলে কি ভাই এক পিস দিবেন ভাই?
অবশ্যই ভাই, দোকানে আসলে এক পিস নিতে পারবো, সাথে একটা চাও খেয়ে যেতে পারবো, চাও খেয়ে যেতে পারবে।
চাও খেয়ে যেতে পারবে। আচ্ছা, এই চাদর দিচ্ছেন কত ভাই?
মাত্র ভাই 290 টাকা, Same price.
এটাও সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দেন, তাইলে কিন্তু বুঝতে পারবেন যে
স্ক্রিনশট, তারপর যদি কয় যে না ভিডিও কলে দেখে নিবো, ওইটাও পারবো। বাট যারা খুচরা নিব তারা দয়া করে দোকানে আসুক।
ওটাও পারবে। ভাই আপনাদের এখানে কি সব কি থান থান নাকি ভাই?
সব ভাই থানের থান ভাই, আমরা নিজস্ব মাল করাই, মাল করায় তারপর আমরা দোকানে উঠাই।
আচ্ছা, আপনারা নিজের কাছে প্রস্তুত করেন,
আমগো কোনো মানে টানা কালেকশন না, আমগো সব নিজস্ব কালেকশন।
একদম সব নিজস্ব কালেকশন।
এই যে ভাই দেখেন, এর দাম মাত্র 400 টাকা, টুইল চাদর এটা 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা ভাই।
একবার 5 হাত পাক্কা সাইজ হইব, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা, একদম ফ্রি সাইজ, মাত্র
যত বড় খাট হোক না কেন, এর চেয়ে বড় খাট হলে এটা রুম হয়ে যাবো, রুম হয়ে যাবো, এটা আর খাট নাই।
এটা রুমে যাবো ভাই।
এ ভাই মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, এটা দিচ্ছেন কত ভাই? মাত্র 400 টাকা।
এই জন্য আরেকটা দেখাবো
আচ্ছা, 400 টাকার ভিতরে কিন্তু অসংখ্য পরিমাণ কলের
ভাই, প্রত্যেকটা মালের একাধিক কালার পাইবো, প্রত্যেকটা মালের একাধিক কালার পাইবো।
আচ্ছা, একাধিক কালার পাবে।
বাট খালি দর্শকদের একটু ধারণা দেওয়ার জন্য মানে দুই একটা স্যাম্পল দেখানো। এই যে ভাই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা চাদরের সাথে তো ভাই বালিশের কাভার আছে ভাই।
অবশ্যই প্রত্যেকটার সাথে বালিশের কাভার আছে।
আর যদি কোল বালিশের কাভার নিতে চাই ভাই,
ফুল বালিশের কাভার সাথে নিতে চাইলে 150 টাকা যোগ হইব,
আচ্ছা, প্রতিটা চাদরের সাথে ভিউয়ার্স যদি ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে চান সেক্ষেত্রে 150 টাকা।
150 টাকা এক্সট্রা যোগ হইব।
আচ্ছা, আর এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা। আচ্ছা, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন।
ভাই দেখেন, আজকে খালি কালার দেখাবো। এই যে আরেকটা দেখাবো ভাই, যার কচি মনের ভালোবাসা তার জন্য এটা, কচি মনের ভালোবাসা, কচি মনের ভালোবাসা।
আচ্ছা, যার কি ভাই আচ্ছা, এটা কি কচি মনে ভালোবাসা?
এই যে জুরি ফুল, কচি মনের ভালোবাসা। এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, চাদরটা শুধুমাত্র দেখেন।
শুধু খালি চাদরটা দেখো
আচ্ছা দেখেন ভাই, কাপড় কত ভাই, মাশাআল্লাহ অনেক, একদম পিওর সুতি ভাই।
ভাই, একবারে একবারে পিওর সুতি, একবার পিওর সুতি, মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা।
আজকে যা করছে ঘর বলে পড়ছে, হুলুলি মজা ছেড়ে দিম, বেশি ছেড়ে দিম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, অসংখ্য পরিমাণ কিন্তু বেডশিটের কালেকশন ভাইদের সবে কিন্তু।
চুলকানি থাকতো না ভাই, চুলকানি শেষ হয়ে যাবে চাদর নিলে।
আচ্ছা,
এলা বুঝেন, এটা ওষুধের কামও দিব। এই যে ভাই দেখেন, অবশ্যই শুইলে চুলকানি হয়ে যাবো, ঘুম দইবই, খাওয়া দাওয়ার খোঁজ খবর থাকতো না, এমন ঘুম ঘুমাইবো।
এটা ওষুধের কাম করো ভাই, মানে এই চাদর শুইলে কি ভাই ঘুম আসবে ভাই? আচ্ছা, এমন ঘুম ঘুমাবে ভাই।
অবশ্যই এই যে দেখেন ভাই, অবশ্যই ভাই, মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, ঘুম আরো 2 ঘন্টা বেশি হবে কিন্তু। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? মাত্র 400 টাকা। আচ্ছা আচ্ছা, অসম্ভব রেটে কিন্তু ভিউয়ার্স আপনার দামি দামি কোয়ালিটি মাল পাচ্ছেন ভাই।
এই যে এলা কটা বাটিক দেখাই,
বাটিকও আছে নাকি ভাই?
মাঝখান দিয়ে কটা বাটিক দেখাই দেই।
বাটিকও আছে ভাই আপনাদের কাছে?
অবশ্যই ভাই, নাইকে বলতে কোনো কথা নাই, একের ভিতর সব।
আচ্ছা, একের ভিতর সব। এই যে দেখেন বাটিক, ওয়াও, বাটিক কত থেকে শুরু ভাই?
এই যে ভাই দেখেন বাটিক, বাটিক ভাই মাত্র 350 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে শুরু, মাত্র 400 টাকা।
মাত্র 350 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছে ভাই?
এটা 400 টাকা।
মাত্র 400 টাকা। আচ্ছা, অবশ্যই।
350 টাকাটা আসতেছে, দেখাবো, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, কেউ টেনশন নেওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনার ধৈর্য সহকারে দেখেন ভাই, সর্বোচ্চ শেয়ার করলে ভাই কি একটা চাদর ফ্রি দেবেন ভাই?
অবশ্যই ভাই দিলাম ভাই, আপনার সুবিধা আমার সুবিধা, আর কাস্টমারের সুবিধাই আমার সুবিধা।
আচ্ছা, অবশ্যই।
এই যে ভাই দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, বাটিকের মধ্যে ভাই, বাটিকের রং কষ থাকবে তো ভাই
ভাই, বাটিকের একটা ফ্যাসিলিটি আছে, বাটিক দুনো সাইড ব্যবহার করা যায়, এপিট ওপিট দুনো সাইড ব্যবহার করা যায়।
দুনো সাইডে? আচ্ছা, চাইলে কিন্তু
এই যে দেখেন, আপনি দর্শকদের বাস্তবতাই দেখাই দিই, এই যে অপোজিট পাশ
এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা বাটিক কিন্তু দুনো সাইডে কিন্তু ইউজ করতে পারবেন।
দুনো সাইডই ব্যবহার করা যায়, মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, বাটিক এইটা কত দিচ্ছেন? মাত্র 400 টাকা।
এই দেখেন
আচ্ছা আচ্ছা,
বাটিক ভাই অসংখ্য কালার আছে ভাই, প্রত্যেকটা আপনার দর্শকদের জন্য প্রত্যেকটা মাল দুই একটা করে আমরা স্যাম্পল দেখাইতেছি,
অবশ্যই ভিউয়ার্স সব যে দেখাইতে যায় একটা সিনেমা হয়েছে।
তাহলে তো ভাই সন্ধ্যা পর্যন্ত লাগবো।
আর ভাই এটা কয় ফুল ভাই?
এই যে ভাই দেখেন পাঁচ ফুল, এটা বলো কদম ফুল, কদম ফুল মাত্র 350 টাকা, 350 টাকা
পাঁচ ফুলে কি বাংলা? এটা কদম ফুল। এই যে মাত্র 350 টাকা। আচ্ছা, 350 টাকা কিন্তু ভিউয়ার্স কদম ফুল কালেকশন পাচ্ছেন।
ভাই। সাথে কিন্তু দুইটা বালিশের কাভার আছে,
প্রতিটা বেডশিটের সাথে কিন্তু ভিউয়ার্স বালিশের কাভার আছে।
বালিশের কাভার আছে, বালিশের কাভার ছাড়া নাই। অনেকে হয়তো বা মানে আমাদের কাছে ফোন দেয় যে ভাই আপনার চাদর দেখান, বালিশের কাভার কি মানে দেন না? অবশ্যই ভাই আপনার সবার সাথে বালিশের কাভার আছে। এই দেখেন পাঁচ ফুল মাত্র 350 টাকা, 350 টাকা ভাই।
এই যে দেখেন পাঁচ ফুলের বাংলাদেশ। আচ্ছা, মাত্র 350 টাকা, একদম কিং সাইজ।
সাইজ কিন্তু একবার কিং সাইজ ভাই। কাপড়ের মধ্যে বাটপারি বলতে একটাই আছে, কাপড় সাইজে ছোট দিব, দামে কম বেচবো।
আচ্ছা, দামে কম বেচবো।
কাপড়ের বডি ভালো হইব, দাম বেশি হইব, সাইজ ভালো হইব, দাম বেশি হইব, এটাই পাক্কা রং কস গ্যারান্টি, এভরিথিং সমস্যা।
আচ্ছা, একদম পাক্কা রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ, মাত্র 350 টাকা।
আপনার কাস্টমারদের ক্ষেত্রে এরকম ওই যদি কেউ মনে করেন যে আমার কাছ থেকে মাল নিল, মালটা বিক্রি করতে পারতেছে না, আমার মাল আমার কাছে রিটার্ন ব্যাক করতে পারবো, চেঞ্জ করতে পারবো।
রিটার্নও নিতে পারবে ভাই,
হ্যাঁ, যদি কোনো ভাই বলে যে আমি আর ব্যবসা করবো না, অন্য কোনো হয়তো বা প্রতিষ্ঠান দাঁড় করামু, তাহলে ওনার ক্ষেত্রে ওনার আমার মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবো, টাকা নিতে পারবো।
টাকাও নিতে পারবে ভাই।
এই যে ভাই দেখেন, আর আমার মালে যেই কোনো সমস্যা, রং কষ এভরিথিং সমস্যা আমার, এভরিথিং সমস্যা আমার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এভরিথিং। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 500 টাকা দেবদাস।
আচ্ছা, মাত্র 500 টাকা দেবদাস দিচ্ছেন।
হ্যাঁ দেবদাস মাত্র 500 টাকায়,
এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা মালে কিন্তু আমরা দুই একটা করে খালি স্যাম্পল।
স্যাম্পল, জাস্ট স্যাম্পল ভাই।
অবশ্যই এই যে দেখেন ভিউয়ার্স।
ভাই আমাদের দুইটা শোরুম, দুইটা শোরুমের মধ্যে ভাই এত মাল কে কি করে দেখামু, মানে কাস্টমার চাহিদার কারণে আমাদের আরেকটা শোরুম বাড়ানো হয়েছে আর কি।
আচ্ছা ভাইদের কিন্তু দুইটা শুরু। অবশ্যই।
এই যে দেখেন মাত্র 500 টাকা, 500 টাকা ভাই।
আচ্ছা, এই যে এটা কত করে দিচ্ছেন ভাই? মাত্র 500 টাকা। আচ্ছা, অনলাইন
আপনি দর্শকদের সবাইরে বলবেন যে ভিডিওটা পুরোটাই দেখতে, এরা করে কি যে ভিডিওটা অল্প একটু দেখিয়া মানে ট্রেলার দেখে ওই মানে এদের মাথা উল্টে দেয় আর কি, মানে কি করব।
অবশ্যই অবশ্যই উল্টে যায়। অবশ্যই ভিউয়ার্স আপনারা শুধুমাত্র ধারণা নিন,
কিন্তু কোনো ভাই যদি, কোনো ভাই অথবা বোন যদি পুরোটা ভিডিও দেখে তাহলে অবশ্যই প্রত্যেকটা মালের ধারণা এসে পড়বো।
তাইলে বুঝতে পারবে।
এই দেখেন, এই দেখেন কি সেরকম ডিজাইন, একবার জকজকা ডিজাইন, অবশ্যই
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা একদম কিন্তু মন জোড়ানো কালেকশন কিন্তু। এই যে দেখেন ভিউয়ার্স, মন জোড়ানো কালেকশন।
জুড়ানো কালেকশন।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র দিতেছি 500 টাকা, দেন 10 টাকা কম, 490 টাকা, 490 টাকা,
490 টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু 490 টাকা কিন্তু এত চমৎকার কালেকশন।
490 টাকা।
ভাই অন্য শোরুম গেলে কিনতে গেলে এগুলো কেমন লাগবে ভাই
অবশ্যই ভাই এটা আমার কাছ থেকে ছাড়া অন্য যার কাছে কিনে 550 টাকা রেট আছে। বর্তমানে আমাদের যে গাউসিয়া মার্কেটে এটা রেট আছে 550 টাকা, পাইকারি রেট আছে 550 টাকা।
পাইকারি? আর খুচরা কিনতে গেলে কেমন লাগবে?
খুচরা কিনতে গেলে ভাই 700 থেকে 800 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন।
এ দেখেন, খালি দেখবো কাস্টমার, খালি দেখো, আজকে দিছি খালি দেখো, খালি দেখার জন্য, আর কিছুই না।
আচ্ছা, এই যে দেখেন একদম দেখার জন্য কালেকশন
প্রত্যেকটা মালের একাধিক করে কালার হইব, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব।
প্রতিটা মালের। আচ্ছা, প্রাইস কেমন করে দিচ্ছেন?
মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা
নতুন আরেকটা মাল করছি ভাই হোমের মধ্যে,
আচ্ছা, এটা কি একদম নতুন নাকি ভাই?
এটা ভাই ডিজাইনটা আগেরই, কিন্তু এটা অনেক ভালো চলে, এই কারণে বারবার এটা মারতে হয়।
এই যে দেখেন ভিউয়ার্স ডিজাইনটা ভাই, এটা তো আসলে ভাই একদম খাটে রাখলে তো ভাই রুমের গেটআপ চেঞ্জ।
এই দেখেন ভাই, অনেক সুন্দর দেখা যায়, রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবো।
আচ্ছা এটা খাটে রাখলে কি হবে ভাই?
অবশ্যই রুমের গেটআপ চেঞ্জ হয়ে যাবো। বউ যদি কালো থাকে এই চাদরটা বিছাইলে বউ ফর্সা হয়ে যাবো গা, ফর্সা হয়ে যাবো।
আচ্ছা বউ ফর্সা হয়ে যাবে।
ভাই এই যে দেখেন মাত্র 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র 500 টাকা।
এই যে নতুন একটা কালেকশন আসছে হোমের, এটা দেখলে এটা দেখলে তো আরো মাথা মানে চোখ কপালে উঠে যাবো।
আচ্ছা নতুন, অবশ্যই ভিউয়ার্স শুধুমাত্র নতুন নতুন কালেকশনগুলো দেখাচ্ছি।
এই যে দেখেন নতুন নতুন কালেকশন, সব নতুন কালেকশন। ভাই কাপড়ের বডিটা আপনি হাত দেখেন, সবচেয়ে বড় প্রমাণ হয়েছে আপনি হাত দেখেন কাপড়ের বডিটা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সফট কিন্তু।
অবশ্যই ভাই, এই যে ভাই দেখেন ভাই মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা এটা মাত্র 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র 600 টাকা কিন্তু পাচ্ছেন। আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কিন্তু কালার ডিজাইন পেয়েছেন চাদরে, কোনো ধরনের কোনো কমতি নাই।
কমতি নাই, কমতি বলতে কোনো কথা নাই, শর্ট বলতে কোনো কথা নাই। এই দেখেন
এই যে দেখেন ভাই এটা কি চাদর ভাই?
ভাই হোম টেক্সটাইলে, অরিজিনাল হোম টেক্সটাইল, প্রাইস মাত্র 600 টাকা।
আচ্ছা হোম টেক্সে। আচ্ছা প্রাইস কেমন করে দিচ্ছেন?
সাথে দুইটা বালিশ কাভার আছে, মাথার বালিশ, অবশ্যই সাথে দুইটা মাথার বালিশ আছে।
মাত্র 600 টাকা। আচ্ছা বারিশের কাভারও আছে। আচ্ছা মাত্র কিন্তু ভিউয়ার্স 600 টাকা কিন্তু আপনারা পেয়েছেন ভাইরাল ভাইয়ের কালেকশন।
ভাই এটা ভাই প্রথম মানুষের হাতে একটু ধরতো কম, কাস্টমার ধরতো কম, কিন্তু যারাই একবার নিছে প্রত্যেকটা দোকানদার এখন 20 পিস 50 পিস করে প্রত্যেকে নিতেছে।
অবশ্যই।
এই যে দেখেন
এই যে দেখেন ভাই এটা কি চাদর ভাই?
ভাই, দেখেন না ভাই, আপনিই বলেন এটা কি বলবেন, দেখলেই শান্তি লাগবে, আপনিই বলেন এটা কি বলবেন।
মানে আচ্ছা ভাই দেখলেই তো শান্তি লাগছে ভাই, মানে কোনোটা থেকে তো ভাই কোনোটা কমতে না ভাই।
এই তো মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি ভাই।
আচ্ছা ভাই আপনাদের এখানে মাত্র 290 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে ভাই?
ভাই আমি 800 টাকা পর্যন্ত উঠবো,
আচ্ছা 800 টাকা পর্যন্ত আছে।
800 টাকা পর্যন্ত উঠবো
ভিউয়ার্স ভাইরা কিন্তু নিজেরাই একদম প্রস্তুত করে, যারা সরাসরি মাদার হোলসেলার থেকে যারা নিবে তারাই কিন্তু
ভাই। আমরা যদি মাল কমে না দিতে পারি তো আশা করা যায় যে কেউ আর কম পারবো না, কারণ আমরা তো নিজেরা মাল তৈরি করে লই, আমরা সুতা থেকে গেড়ে করি, গেড়ে থেকে ডাইং করি।
কেউ আর কম পারবে না। আচ্ছা
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স ভাই এটা তো আরো চমৎকার তো ভাই।
হ্যাঁ হোম টেক্সটাইল এক ফুল, এক ফুল 680 টাকা মাত্র, 680 টাকা।
আচ্ছা এক ফুলের চাদর কত করে দিচ্ছেন? মাত্র 680 টাকা। আচ্ছা
ভাই আগে একটু রেটটা কম ছিল, বাট সুতার বাজার আর হচ্ছে মানে কেমিক্যালের বাজার মানে একটু হাফ ডাউনের কারণে মালের রেট বাড়তি।
অবশ্যই ভাই রেট কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
রেট, হ্যাঁ রেট আর একটু বাড়ার সম্ভাবনা আছে, রেট কমতে কমতে একবার মানে ফেব্রুয়ারি থেকে মার্চের দিকে।
আচ্ছা ভিউয়ার্স অবশ্যই যারা এখন নেবেন তারাই কিন্তু জিতে যাবেন।
680 টাকা মাত্র।
মাত্র 680 টাকা।
আর প্রত্যেকটার সাথে কোলবালিশ হবে, কোলবালিশ যদি নিতে চাই তাহলে 150 টাকা যোগ হইব।
আচ্ছা প্রতিটা
আর আমাদের ঠিকানা রয়েছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, পুলিশ ফাঁড়ি গেট, তৃতীয় তলা। আর আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে আরিয়ান ফেব্রিক্স, একটা হচ্ছে বাইবে ফেব্রিক্স। বাইবে ফেব্রিক্স হচ্ছে 370, আর আরিয়ান ফেব্রিক্স হচ্ছে 300, সরি মানে বাইবে ফেব্রিক্স হচ্ছে 304, আর আরিয়ান ফেব্রিক্স হচ্ছে 370।
এই যে দেখেন 370।
আর আমাদের বাইবে ফেব্রিক্সটা আমাদের পুরান শোরুম, আরিয়ান ফেব্রিক্সটা নতুন নেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই এটা তো একদম ভাই রুমের গেটআপ চেঞ্জ করার মতো চাদর।
এই দেখেন, অবশ্যই ভাই বললাম না ভাই আজকে চোখ কপালে উঠতেইব, যা দেখাবো আজকে চোখ খালি কপালে উঠবো ভাই।
আচ্ছা এটা কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকা, 680 টাকা।
মাত্র 680 টাকা। আচ্ছা
এই দেখেন আরেকটা বেগুনি কালারের মধ্যে দেখাই, বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে খাইখাই কালার।
বেগুনি কালারের মধ্যে এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই দেখেন খাসির কলিজা,
এই যে খাসির কলিজা ভাই, ওয়াও।
দেখেন ভাই,
দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটি লাক্সারি একটি বেডশিটের কালেকশন। এটা প্রাইস কেমন ভাই?
ভাই মাত্র 680 টাকা, 680 টাকা, 680 টাকা।
মাত্র এটাও সেম প্রাইস ভাই, মাত্র 680 টাকা ভাই।
প্রত্যেকটা মালের মধ্যে একাধিক কালার আছে, প্রত্যেকটা মালের মধ্যে একাধিক কালার আছে।
প্রতিটা মালের মধ্যে কালার পেয়ে অ্যাভেলেবেল। আচ্ছা, শুধুমাত্র তো দুই একটা করে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা তো মাত্র স্যাম্পল দেখাই দিছি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা দেখাবো, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স,
দেখেন, খালি আজকে খালি দেখবো, কথা কম, খালি দেখবে আজকে।
আজকে খালি দেখবো ভাই। আচ্ছা, মাত্র 680 টাকা।
এই দেখেন মাত্র 680 টাকা, 680 টাকা
আচ্ছা, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স কালেকশনগুলো শুধুমাত্র দেখেন আর স্ক্রিনশট দিন।
দেখার জন্য।
স্ক্রিনশট দিলে তো ভিউয়ার্স প্রতিটা কালেকশনে কিন্তু আপনারা অসংখ্য কালার ডিজাইন কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া থাকবে, আমার দোকানের লোকেশন সব দেওয়া থাকবে। এই যে দেখেন, দেখেন ভাই, দেখলে চোখ জুড়াই তুইব, চোখ জুড়াই তুইব ভাই।
আচ্ছা, এই যে দেখেন একটা চাদর, এটার প্রাইস কেমন? দেখলেই চোখ জোড়াবে। আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকা, 680 টাকা।
মাত্র 680 টাকা। আচ্ছা, এই যে দেখেন মাত্র 680 টাকা কিন্তু ভাইরাল ভাইরাল বেডশিট।
এই দেখেন, এই যে একটা ফোর পিসের কালেকশন দেখায়, একবার ফোর পিস, একবারে ফোর পিস কালেকশন।
আচ্ছা, 4 পিসের কালেকশনও আছে ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স,
আর এটা ভাই মানে এক ফুলের চাদর থেকেও, এক ফুলের চাদরটা তো মানে এটা একটা কোম্পানির একটা মানে ড্রয়িং থেকে একটা মানে ইয়া দেওয়া দেওয়া হয়, মানে দাগ দেওয়া দেওয়া হয়, মানে সাইজটা দেওয়া দেওয়া হয়। আর এর থেকে এটা বড় সাইজ।
অবশ্যই এই যে দেখেন ভিউয়ার্স, একদম মাথা নষ্ট করে ডিজাইন,
এই যে দেখেন ভাই, এটা যদি কেউ বিয়ের পর্দার মধ্যে কাজে লাগে এটা লাগাইতে পারবে, এত বড়, এত বড়।
এত বড় ভাই।
এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স অনেক বড় ভাই, এটা তো ভাই দুনো খাটও হয়ে যায় ভাই।
অবশ্যই এর জন্যই ভাই, এই যে এটা হচ্ছে একবার পাকিজা, অরিজিনাল পাকিজা।
এই যে দেখেন একদম পাকিজা। আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল পাকিজা।
এটার দাম মাত্র 800 টাকা। এর সাথে দুইটা মাথার বালিশ, একটা গোল বালিশ আছে।
আচ্ছা, দুইটা মাথা বালিশ।
এই জন্য আরেকটা কালার দেখাবো
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স ভিডিওটা বেশি লং হয়ে যায় বিধায় আমরা শুধুমাত্র ধারণ
আমরা, শুধু মানে অল্প একটু খালি মানে ধারণা, হ্যাঁ টাচ দিয়ে দিলাম।
মানে টাচ দিয়ে দিলাম ভিউয়ার্সদের।
এই দেখেন আরেকটা
এই যে দেখেন ভিউয়ার্স আরেকটি চাদর দেখেন,
ভাই, দেখলে মঞ্জুর হইতেইব অবশ্যই।
দেখলেই মন জোড়াতে হবে।
দেখেন তো
এই যে দেখেন ভিউয়ার্স চাদরগুলো দেখেন, আর প্রতিটা চাদরেই কিন্তু থাকছে ভিউয়ার্স রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, 100% যদি বিক্রি না করতে পারে ওইটারও গ্যারান্টি আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওটারও গ্যারান্টি আছে
যে আসলে যে আমার মাল নাই এই সেই বকর চকর এসব আমার কাছে নাই ভাই।
অবশ্যই অবশ্যই।
ব্যবসার মূলনীতি হচ্ছে সততা ভাই। এর দাম মাত্র 800 টাকা, 800 টাকা
মাত্র 800 টাকা। আচ্ছা, এই যে দেখেন
ভাই। মাল বেচমু ভালো, ইনশাল্লাহ কমপ্লেন আসতো না, যার কারণে রেট বেশি হইব, মাল ভালো হইব।
অবশ্যই ভিউয়ার্স। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই দেখেন আজকে খালি দেখাবো, দেখাবো।
আচ্ছা শুধু দেখানো হবে।
এই যে ভাই দেখেন মাত্র 800 টাকা।
এই যে দেখেন, এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো প্রত্যেকটার সাথে দুইটা মাত্রা বালিশ, একটা চাদর আছে প্রত্যেকটার সাথে অবশ্যই।
মাত্র 800 টাকা। আচ্ছা, প্রতিটার সাথেই দুটা করে মাথা বালিশ, একটা করে বালিশের কাভার আছে।
এই যে এখন দেখাবো পাকিজার কিছু কালেকশন।
আচ্ছা, পাকিজা কিছু কালেকশন দেখান তো ভাই।
হ্যাঁ লাক্সারি প্যানেল।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা প্রতিটা চাদর কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু রাজকীয় কিন্তু বেডশিট, এগুলো কিন্তু
ভাই, যে নতুন রিলেশন করতেছে, হ্যাঁ একটা গোলাপ না দিয়ে একটা চাদর দেখ, মায়ের মা শুদ্ধ রাজি হয়ে যাবো, মায়ের মা শুদ্ধ রাজি হইব।
মায়ের মা সুদ্ধা রাজি হয়ে যাবো।
এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স চাদরটা দেখেন, আসলে কিন্তু একদম পাগল হওয়ার মতো কিন্তু ডিজাইন।
অবশ্যই ভাই পাগল হইতেইব।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা। আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাবো
অবশ্যই শুধুমাত্র ভিউয়ার্স ডিজাইনগুলো শুধুমাত্র আপনারা দেখেন, আর প্রতিটা চাদরে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য কালার ডিজাইন পেয়েছেন।
আজকে। এই দেখেন
এই যে দেখেন, এটা কত করে দিচ্ছেন? এটাও কি সেম প্রাইস?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা ভাই। আচ্ছা, বালিশের কাভার তো আছে ভাই, দুইটা বালিশের কাভার ভাই,
মাত্র 800 টাকা। দুইটা দুইটা ভাই, সবাই অনেকে এক ফুল পছন্দ করে না, এদের কথা চিন্তা করে আনলাম মার্কেটে 12 ফুল, 12 ফুল মাত্র 800 টাকা।
12 ফুল। আচ্ছা, 12 ফুলও দিচ্ছেন মাত্র 800 টাকা।
এটা নতুন, এটা অ্যাভেলেবেল সব দোকানে পাইবো না, এটা অ্যাভেলেবেল মানে আছে না যে প্রত্যেকটা দোকানও এখনো এটা মার্কেট পুরোটা ছড়ে নাই।
আচ্ছা অবশ্যই।
এ দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স।
দেখছেন ভাই, অবশ্যই বললাম না আজকে পছন্দ হইতে হইব, পছন্দ হইতে হইব।
আচ্ছা, পছন্দ হইতেই হবে ভাই। আচ্ছা, এটাও সেম প্রাইস ভাই, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, 800 টাকা
আচ্ছা ভাই, আজকে ভিডিও শেষ করে দিন ভাই, এটা সর্বশেষ ধামাকা দেন।
ভাই। আর দুইটা মালই দেখামু, শেষ করে দিব।
আচ্ছা একদম
মাল তো ভাই আমি তো এইভাবে মাল দেখাইতেই চাই না, কারণ কি দোকানে একটু পরিচিতি দরকার আছে।
অবশ্যই।
সবাই বলে যে একটু ভিডিও করো, ভিডিও করো, দোকানে একটা পরিচিতি দরকার আছে।
এই যে দেখেন ভাই, ভাই এটা কি চাদর নিয়ে আসলেন ভাই?
এই দেখেন ভাই, এটা সুইজারল্যান্ড ভাই, সুইজারল্যান্ড।
আচ্ছা, এটা কি নিয়ে আসলেন ভাই? সুইজারল্যান্ড, মানে এটা ঘুমালে সুইজারল্যান্ডের ফিল পাবে ভাই,
অবশ্যই সুইজারল্যান্ডের ফিল পাবে। মাঝে মধ্যে যদি বেশি ঘুম লাগে যায় তাহলে আমি পানির ধারে আছি, যে কোনো সময় সমুদ্রের মধ্যে পড়ে যেতে পারি।
মানে ধারে আছি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সুইজারল্যান্ড কিন্তু ভিউয়ার্স বাংলাদেশ চলে আসছে মাত্র 800 টাকা।
এই দেখেন, এই তো মাত্র 800 টাকা
আচ্ছা, চাদরগুলা দেখেন ভিউয়ার্স,
ভাই। মাল দেখাইলে সন্ধ্যা পর্যন্ত দেখাইতে পারবো, তবুও শেষ হইব না ইনশাল্লাহ।
তবু শেষ হবে ভাই। আপনারা যে নিজেরা সেই মালগুলা কাটিং করেন।
অবশ্যই কাটিং শুধু ডাইং করার থেকে কাটিং করা সব আমাদের নিজস্ব হাতে।
আচ্ছা, একদম সরাসরি ভিউয়ার্স কারখানা মূল্যে যারা এই চাদরগুলো নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন, মাত্র 800 টাকা।
এই যে দেখেন সরাসরি, মাত্র 800 টাকা। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া। কেউ যদি মানে গজ নিতে চায় যে আমি গজ নিয়ে বানাই নিব, তাও নিতে পারবে। এই যে আমাদের আপনার সামনে দেখেন থাকে থাকে রাখা আছে, এগুলো সব থান থান রাখা আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স সবই কিন্তু থান থান কালেকশন। আচ্ছা,
যার যতটুকু প্রয়োজন 20 গজ 50 গজ, যার যতটুকু প্রয়োজন নিতে পারবো।
নিতে পারবে।
এই দেখেন মাত্র 800 টাকা, সেম প্রাইস।
আচ্ছা, এই যে দেখেন একটা চাদর ভিউয়ার্স, এটাও সেম প্রাইস মাত্র।
আমাদের সাথে আবার অনুরোধ করি যে আমরা কেউ মানে 2 4 5 পিসের জন্য আমাদেরকে মানে ফোন দিয়ে না, যদি দরকার হয় বেশি প্রয়োজন হয় চাদরটা ভালো লাগে তাহলে দোকানে আসেন। আপনি ফোন দিয়ে এটাও বলতে পারেন যে ভাই আমার এই চাদরটা ভালো লাগছে, আমি আপনার দোকানে আসতেছি, এই চাদরটা রেখে দেন, আমি রেখে দেবো অবশ্যই।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স যারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই চাদরগুলো নিয়ে বিজনেস করতে চায় তাদেরকে আমিও সাজেস্ট করবো তারা ভাই ভাই ফেব্রিক্সে যোগাযোগ করুন
ভাই যদি প্রতারণা মনে হয় তাহলে সরাসরি দোকানে আসেন ভাই।
অবশ্যই।
ব্যবসার উপর ব্যবসা মূল চালিকা শক্তি ভাই সততা, আর ভাই আমরা সততা ব্যবসা করি।
আচ্ছা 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 ভাই, সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন ভাই।
সর্বশেষ ভাই আমাদের লোকেশনটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কারণ গাউছিয়া দুইটা হয়, একটা ঢাকা আছে, অনেকেই মানে ইয়ে করছে, কিন্তু আমাদের রয়েছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভাই ভাই ফেব্রিক্স, আরেকটা হচ্ছে আরিয়ান ফেব্রিক্স।
আচ্ছা অবশ্যই।
আর আমাদেরটা হচ্ছে গাউছিয়া মার্কেটের প্রথম মার্কেটটাই, প্রথম মানে গাউছিয়া সিটি মার্কেটটা, তৃতীয় তলায় পুলিশ ফাঁড়িটা যদি কেউ এসে মার্কেটের সামনে দাঁড়ায় মানে পুলিশ ফাঁড়িটার দিকে তাকায় তাহলেই মানে আমাদের ইয়েটা পাই যাবো।
আচ্ছা, প্রথম মার্কেট।
আর আমাদের দোকানের নাম্বার হলো 304 এবং 370, এই দুটো দোকান।
আচ্ছা আচ্ছা, তো ভাই, আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
অবশ্যই ভাই আপনার দর্শকরাও ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সবাই পুরোটা ভিডিও দেখেন।